আমার হিরো যদি এখন শাকিল খান হয়, শাকিল খানের সঙ্গে যদি আমি এখন হিরোইন হিসেবে কাজ করি তাহলে আমার সিনেমা সুপারহিট হবে। এটা চম্পা তার একটা ইন্টারভিউতে বলেছিল এবং সেখানে তিনি বলিউডকে টেনে এনে বলেছিল যে বলিউডে যেরকম কাজের ভেরিয়েশন আছে, তো আমাদের এখানে এই কাজের ভেরিয়েশন নেই এবং আমাদের যদি জুটি হিসেবে যদি কোনো ডিরেক্টর প্রডিউসাররা কাজ করে অডিয়েন্সদের একটা অন্যরকম টেস্ট তৈরি হবে এবং সিনেমা সুপারহিট হবে। এটা আসলে কতটুকু সত্য এটা এখন পেপার কাটিং দিয়ে আমরা এখন এইটার ব্যাখ্যা দেবো। চম্পা তার একটা ইন্টারভিউতে 90s-এর শেষের দিকে যখন তার মার্কেট কমে যায় 1998-এর দিকে, তখন তিনি পত্রপত্রিকায় কিন্তু এরকম একটা বৃহৎ একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেই ইন্টারভিউতে তিনি আরও কী কী বলেছিল সেটা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো আমাদের এখানে কাজের কোনো ভ্যারিয়েশন ওইভাবে থাকে না যেটা বলিউডে থাকে। তো চম্পাকে যখন বিভিন্ন রকম প্রশ্ন করা হয় যে বলিউড এবং বাংলাদেশ কম্পারিজনে বা তার এখন আসলে কাজ কম কেন আগের তুলনায় বা তার সে কেন কাজ করতে পারছে না, তো এটা নিয়ে যখন তার সঙ্গে যখন বিভিন্ন রকম আলোচনা করা হয় তখন এই আলোচনায় তিনি এক পর্যায়ে কিন্তু বলিউড এবং বাংলাদেশের একটা কম্পারিজন কিন্তু টেনে নিয়ে চলে আসে। তো সেখানে তিনি যে ব্যাপারটা বলেন যে আপনি যদি বম্বের দিকে লক্ষ্য করলে আপনি যদি দেখেন যে এখানে অমিতাভ বচ্চন এবং রেখা তারা একটা টাইমে কিন্তু কাজ করেছে এবং সেই ওই টাইমের পরবর্তীতে যখন আপনারা 90-তে দেখলেন যখন সেই নায়িকা কিন্তু কাজ করছে এখন অক্ষয় কুমারের সঙ্গে, মানে এখানে কিন্তু তাদের একটা এজ ডিস্টেন্স বা দুটো দুই জেনারেশনের আর্টিস্টে যে কাজ করছে, এখানে কিন্তু অডিয়েন্স একটা অন্যরকম একটা উন্মাদনা, একটা অন্যরকমের টেস্ট পাচ্ছে। যারা রেখার দর্শক ছিল বা যারা অক্ষয় কুমারের দর্শক এখন তৈরি হয়েছে, তো তারা দুই ধরনের দর্শকই কিন্তু সিনেমাটা দেখছে এবং সিনেমা দেখে কিন্তু মজা পাচ্ছে, কিন্তু একঘেয়েমি লাগছে না। কিন্তু আমাদের এখানে একঘেয়েমি টিপিক্যাল, হ্যাঁ একই এজের হিরো হিরোইনরা কাজ করেছে ওই কারণে। তো এই ব্যাখ্যাগুলো মানুষ তখনই দেয় যখন তার স্টারডাম, মার্কেট ভ্যালু এগুলো থাকে না এবং এই ব্যাখ্যাগুলো কোনো জায়গায় কিন্তু প্রপার ওয়েতে কিন্তু ওরকমভাবে এই ব্যাখ্যাটার ইউটিলাইজ হয়নি যে একদমই কম বয়সে একটা হিরো তার সঙ্গে একটা বেশি বয়সের হিরোইন ওইভাবে কাজ করবে। এটা এই যে নিয়ম, এই যে ট্রেন্ডটা, এটা প্রতিষ্ঠিতা পাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার, একটা কঠিন ব্যাপার, যেটা কিন্তু আমাদের সাবকন্টিনেন্টে যেটা কিন্তু হয়নি।
বা এটা চাইলেই কিন্তু হয় না, যখন মানুষের মার্কেট কমে আসে তখন কিন্তু এই কথাগুলো আসলে বলে থাকে। তো তিনি আরও যে কথাটা বলে কি, আমাদের দেশে এই ট্রেন্ড চালু হচ্ছে না বলে আমরা সবসময় নায়ক নায়িকার সমস্যায় ভুগছি। যেমন আমার মনে হয় এখনকার সময় সব থেকে ক্রেজ সম্পন্ন হিরো শাকিল খানের সঙ্গে যদি আমাকে হিরোইন করে যদি অডিয়েন্স সেরকম গল্প নিয়ে যদি হাজির হয় ডিরেক্টর প্রডিউসাররা, তাহলে অডিয়েন্স মুভিটা লুফে নিতে বাধ্য হবে, মুভিটা দেখবে। তো এই কথাটার অর্থ কি, এই যে আমাদের কাস্ট করুন, আমাদের যদি একসঙ্গে কাস্ট করেন তাহলে ছবি চলবে এবং মানুষজন আসলে আমাদেরকে মেনে নেবে। তো এটার ব্যাখ্যা তার কাছে যেটা থাকুক না কেন এটা আসলে হয় না, কারণ তখনকার সময় দাঁড়িয়ে শাকিল খান মেবি প্রথম দিকে এসে 20+ সিনেমাতে সাইন করেছিল এবং তার যে ক্রেজ, তার যে জনপ্রিয়তা, তার যে স্টারডম ছিল তখন 1997 1998-এ, তখন একজন ইয়েজোয়ালা হিরোইন, যার হিরোইন ক্যারেক্টারে যাকে বাংলাদেশের অডিয়েন্স বা ডিরেক্টর প্রডিউসাররা তখন আর ভাবতে পারছে না, তো তাকে নিয়ে ওইভাবে রিস্ক নেওয়াটাই তখন চ্যালেঞ্জিং ছিল, যেখানে তার 20-25টা সিনেমা সাইন করা ছিল এবং তার অনেকগুলো সিনেমা 1998-এও ফ্লপ গিয়েছিল। তো সেখানে এই ধরনের এক্সপেরিমেন্টটা আসলে কিন্তু চরম একটা অন্যরকম একটা ব্যাপার ছিল। এই ধরনের এক্সপেরিমেন্ট আসলে কে করবে, তাই না? এক্সপেরিমেন্ট করতে গেলে তো আগে সেরকম প্রডিউসার লাগবে। তো এটা আসলে বেসিক্যালি এগুলো নিয়ে আসলে বলার কিচ্ছু নেই, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, এটা আসলে যার যার ফিলোসফি, সে তার জায়গার থেকে বলতেই পারে। তো চম্পা এমনটা বলেছিল যে আসলে আমি এখনকার সময়ের ক্রেজ সম্পন্ন হিরোইন শাকিল খানের সঙ্গে যদি আমাকে নিয়ে যদি আসলে কাজ করা হয় তাহলে সিনেমা ডেফিনেটলি সাকসেসফুল হবে, তার দর্শকও সিনেমাগুলো দেখবে এবং আমার দর্শকও সিনেমাগুলো দেখবে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল কিছু কথা। এটা নিয়ে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।